নারীদের জন্য স্বামীর অধিকার, প্রথম অধিকার হলো স্বামীর আনুগত্য করা, স্বামীর নির্দেশ মেনে চলা, তাকে অভিভাবক মনে করা, তাকে শ্রদ্ধা করা, তাচ্ছিল্য না করা, কথায় কথায় চড়াও না হওয়া, ঝগড়াঝাটি করতে না থাকা এবং তেড়ামি না করা, ঘাট তেড়ামি না করা, আনুগত্য এটা করতে হবে। আর সেই সাথে স্বামীর অধিকার আদায়ের জন্য অন্য যা যা আছে, তার সম্পদের হেফাজত, নিজের সম্ভ্রমের হেফাজত এবং তার যতটুকু সাধ্যে কুলায় সেবা, সৌজন্যতা, এটা বজায় রাখতে হবে। একই কথা স্বামীর জন্য প্রযোজ্য। আল্লাহ কোরআনে বলেছেন ওয়াশিরুহুন্না বিল মারুফ, হে পুরুষরা, স্বামীরা, তোমরা মেয়েদের সাথে সুন্দর এবং যথাযথ আচরণ করো, ভালো ব্যবহার করো, এটা তার হক। আমরা আবারও বলছি, আল্লাহর হক আমরা অনেকে আদায় করি, নামাজ রোজা আমরা অনেকে করি, কিন্তু স্ত্রীর হকটা আদায় করি না, তার সাথে সুন্দর ব্যবহার করি না, তার প্রতি খেয়াল রাখি না। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন খায়রুকুম খায়রুকুম লি আহলি, তোমাদের পুরুষদের মধ্যে ওই ব্যক্তি সবচেয়ে ভালো যে তার স্ত্রীর কাছে ভালো, যে তার স্ত্রীকে আচার আচরণের সৌন্দর্য দিয়ে, ব্যবহারের মাধুর্য দিয়ে, আচরণের উৎকর্ষ দিয়ে, সে সুন্দর ব্যবহারের মাধ্যমে, তার সুন্দর কাজ কারবারের মাধ্যমে তার স্ত্রীর মানসিক সন্তুষ্টি যেটা, তৃপ্তি যেটা সে আদায় করতে পেরেছে, হ্যাঁ আমার স্বামী লোকটা ভালো, এই জিনিসটা যে আদায় করতে পেরেছে সে আসলেও ভালো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আর আমি হলাম তোমাদের মধ্যে পরিবারের কাছে সবচাইতে ভালো মানুষ, আমার পরিবার, আমার স্ত্রীরা আমাকে সবচাইতে ভালো হিসেবে স্বীকৃতি দেয় মন থেকে। এই জায়গাটা একজন মুসলমান পুরুষকে যেতে হবে। আর এটা হবে তখনই সম্ভব যখন তাদের সাথে আপনি কথায় কথায় গালিগালাজ করবেন না, কথায় কথায় দুর্ব্যবহার করবেন না, কোথাও কোথাও চড়াও হবেন না, ছোট লোকের মতো কথা বলবেন না, তুচ্ছ বিষয়ে তাকে ছোট করবেন না, তার ভুল ভ্রান্তিকে মাফ করার মতো মানসিকতা আপনার মধ্যে থাকতে হবে আপনি একজন স্বামী হিসেবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বয়সে কম ছিল, আটার খামিরা বানিয়ে অনেক সময় রেখে দিতেন, সেগুলো এসে আপনার ছাগলের ছাগলের বাচ্চা এসে অথবা দাওয়াজেন টাইপ যেগুলো, সেগুলো এসে অনেক সময় খেয়ে ফেলতো। এরকম আরো বয়স কম হওয়ার কারণে অনেক জিনিস খেয়াল করতে পারতেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো দুর্ব্যবহার কত দূরের কথা, কখনো এটাকে শাসনের নাম দিয়ে তার সাথে শক্ত এবং রূঢ় আচরণ করেছেন, এরকম কোনো হাদিস পাওয়া যায় না। অতএব স্বামীদেরও কর্তব্য হলো স্ত্রীদের সাথে সর্বোচ্চ সুন্দর ব্যবহার করা। এই ক্ষেত্রেও আমাদের দৈন্যতা আছে। বাহিরে মানুষের সাথে খুব ভালো, অচেনা মহিলার সাথে কথা বলতে খুব ভদ্র সাজেন, কিন্তু বাসায় বউয়ের সাথে ছেঁচড়ার মতো আচরণ করেন, ঠিক না বে ঠিক? কাস্টমার যদি মহিলা হয়, কি নরম নরম কথা তার সাথে বলেন, কি ভদ্র ভদ্র মানুষ সাজেন, ফোনে অন্য মহিলার সাথে কথা বললে কত ভালো সাজেন, নিজের স্ত্রীটার সাথে ব্যবহার খারাপ করেন। অথচ আপনার ব্যবহার সবচেয়ে ভালো পাওয়ার হক আপনার মা বাবার পরে আপনার স্ত্রীর, তার চাইতে বড় হক আর কারোর হতে কোনো কাস্টমারের অপরিচিত মানুষের হতে পারে না। এই একটা জায়গায় আমাদের অনেকের ত্রুটি আছে। যেটা বললাম মহিলাদের কথা, একই কথা পুরুষদের ক্ষেত্রে প্রযোজ্য। অনেক পুরুষ আছে, দাড়ি আছে, টুপি আছে, নামাজ রোজা আছে, জুব্বা আছে, উনি আলেম মানুষ, হুজুর মানুষ, ইমাম সাহেব, হাজী সাহেব, গাজী সাহেব, সভাপতি সাহেব, সেক্রেটারি সাহেব, বক্তা সাহেব, শ্রোতা সাহেব, সব সাহেব ঠিক আছে, কিন্তু নিজের স্ত্রীর সাথে ব্যবহারটা ভালো করে না। তার আচরণ, কথায় কথায় যে তার মুখ দিয়ে গালি বাইর হয়, তার বউয়ে ঠিকই জানে, কেউ না জানলেও, ঠিক না বেঠিক? এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমার চরিত্র ভালো কি মন্দ এটার সার্টিফিকেট দিবে তোমার স্ত্রী। আমাদের তো কমিশনার সাহেবরা দেয়, মেম্বার সাহেবরা দেয়। মেম্বার সাহেব, কমিশনার সাহেব আমার চরিত্রের কি জানে? আমার চরিত্রের আসল রূপ, আমি মানুষটা বাইরে লম্বা লম্বা ভালো কথা বলি, কথায় কথায় গালিগালাজ করি কিনা, ঝগড়াঝাটি করি কিনা, মারধর করি কিনা, ভাঙচুর করি কিনা, এবং বেয়াদবের মতো আচরণ করি কিনা, বদমেজাজ করি কিনা, অসভ্যের মতো কাজ করি কিনা, এটা জানবে আমার স্ত্রী, ঠিক না ঠিক? আর এই জন্যই তার কাছে ভালো থাকার চেষ্টা করতে হবে, না হলে আপনি ভালো হতে পারবেন না। ভালো মুসলমান হওয়ার সুযোগ নেই। ভালো মুসলমান লেবাসে পোশাকে হয় না, ভালো মুসলমান হয় আচার আচরণে। লেবাস পোশাকের সাথে ভালো মুসলমান হওয়ার সম্পর্ক আছে, কিন্তু তার চাইতে বেশি সম্পর্ক আছে হলো আচার আচরণের মাধ্যমে। আজকাল আচার আচরণে খাঁটি মুসলমান, ভালো মুসলমান সোনার হরিণ হয়ে গেছে ভাই, সোনার হরিণ হয়ে গেছে। ইবাদত গুজারে মুসলমান পাওয়া যায়, ইমান আকীদায় মুসলমান পাওয়া যায়, কিন্তু আচার আচরণে মানুষের অধিকার, মানবাধিকার, কার কি হক আছে সেটা আমি আদায় করলাম কিনা, কোনো ত্রুটি করলাম কিনা, এই প্রশ্ন নিজের কাছে রেখে এটার জুৎসই উত্তর খুঁজে বের করে আনা, সেই জায়গা পর্যন্ত যাওয়ার মতো মুসলমান আজ সমাজ থেকে হারিয়ে গেছে। আল্লাহ তাআলা আপনাকে আমাকে মানুষের হক সম্পর্কে সচেতন মুসলমান হওয়ার তৌফিক দান করুন। চেষ্টা করবো না ইনশাআল্লাহ। তাহলে এক নম্বর মা বাবা, দুই নম্বর হলো স্বামী স্ত্রী পারস্পরিক তাদের একে অন্যের হক আদায় করা, তিন নম্বর হলো নিজের ভাই বোন। এই ক্ষেত্রেও যথেষ্ট দৈন্যতা আছে। বন্ধু বান্ধবের সাথে যত সম্পর্ক নিবিড় ঘনিষ্ঠ, নিজের আপন ভাই বোনের সাথে সম্পর্কটা তত ভালো নাই, ঠিক না ভাই? শ্বশুর বাড়ির লোকদের বিশেষ করে শ্যালিকার সাথে সম্পর্ক যত ভালো, বোনের সাথে সম্পর্কটা এতটা, শ্বশুর বাড়ির শ্যালক তাকে যতটা আদর করেন, স্নেহ করেন, নিজের আপন ভাইটাকে সেরকম আদর, বন্ধু বান্ধবরে যতটা অগ্রাধিকার দেন, হাদিয়া তোফা দেন, চা পানি খাওয়ান, নিজের ভাইটার প্রতি ততটা খেয়াল করেন না, ঠিক না ঠিক? বিশেষ করে যখন বড় হয়ে যায়, যখন স্বার্থের আঘাত চলে আসে, যখন বিয়ে শাদী করে ফেলে, তখন ভাই ভাইকে চিনে না, ভাই বোনকে চিনে না। স্ত্রীকে ভালোবাসেন, মহব্বত করেন, সুন্দর আচরণ করেন, কিন্তু স্ত্রীর যদি কুবুদ্ধি দেয়, সেই কুবুদ্ধির কারণে আপনার বোনকে, আপনার ভাইকে আপনি যদি পর করেন, আপনি একটা নির্বোধ, আপনি একটা বোকা মুসলমান, আপনি কখনো বিচক্ষণ মুসলমান হতে পারবেন না।
স্ত্রীকে স্ত্রীর হক আদায় করতে হবে, ভাই বোনেরটা ভাই বোনেরটা ঠিকই করতে হবে, একজনের কারণে আরেকজনের উপরে অবিচার করা যাবে না। কিন্তু এই জায়গায় আমাদের অনেক মুসলমান ভাইরা আছে, আমরা ভুল করে ফেলি। ভাই বোনের কি অধিকার? প্রথম অধিকার হলো তাদেরকে আপনি মমতা দিতে হবে, স্নেহ দিতে হবে যদি ছোট হয়, আর যদি বড় হয় তাহলে শ্রদ্ধা করতে হবে যে আমার বড় ভাই, বাবার পরে তাকে আমাকে শ্রদ্ধা করতে হবে, তার নির্দেশ মানতে হবে। তিনি অশিক্ষিত হলেও তাকে সম্মান করতে হবে, কারণ তিনি আমার বড় ভাই। এবং টাকা পয়সা দেওয়ার ক্ষেত্রে, হাদিয়া তোফা দেওয়ার ক্ষেত্রে দুনিয়ার অন্য যে কোনো ব্যক্তির চাইতে আমি আমার বন্ধু বান্ধব, শ্বশুরবাড়ির আত্মীয়, অন্যান্য যত লোকজন আছে তাদের সবার চাইতে প্রায়োরিটি এবং অগ্রাধিকার দিতে হবে আমার ভাইকে, বোনকে, কারণ আমার রক্ত সম্পর্কে আত্মীয়ের মধ্যে এরা সবচেয়ে কাছের, যার কারণে তাদের প্রতি সবচেয়ে সদাচরণ করতে হবে। বাবার সম্পদ, মায়ের সম্পদে ভাই বোনের যে অধিকার আছে এটা দিতে হবে পাই পাই করে, এখানে কোনো প্রকার গড়িমসি করা যাবে না। আমাকে বাবা অন্যায়ভাবে কিছু দিল আমি নেব না, না, আমার ভাইয়ের অধিকার আছে, তাকেও সমানভাবে দিতে হবে। এরকম বলার মতো ইমানি অবস্থা, নৈতিক শক্তি এবং ভিত্তি থাকতে হবে। তাহলে আপনি বান্দার হক আদায় করলেন, ভাই বোনের অধিকার। চার নম্বর হলো যত রকমের রক্ত সম্পর্কীয় আত্মীয় আছে তাদের অধিকার। রক্ত সম্পর্কীয় আত্মীয়র অধিকারটা এত গুরুত্বপূর্ণ যে রক্ত সম্পর্কের এই যে আত্মীয়তা, এই বন্ধন, এই বন্ধনটাকে আল্লাহ তাআলা কথা বলার শক্তি দিয়েছেন, মানে তার ভয়েস দিয়েছেন আল্লাহ তাআলা। যদিও এটা কোনো ভিজুয়াল জিনিস না, কিন্তু আল্লাহ তাআলা এটাকে এমন একটা বস্তুতে পরিণত করে তার কথা বলার শক্তি দিয়েছেন যে বস্তু কথা বলতে পারে। আত্মীয়তার বন্ধন আল্লাহকে বলেছেন যে আল্লাহ, হাদিসে কুদসিতে আসছে যে আত্মীয়তার বন্ধনের সাথে আল্লাহর কথোপকথনের পর আত্মীয়তার বন্ধন আল্লাহর কাছে আবদার করেছে যে আল্লাহ আমার অবস্থানটা কোন জায়গায়। আল্লাহ রাব্বুল আলামিন তখন আত্মীয়তার বন্ধনকে বলেছেন, এটা কি যথেষ্ট নয় তোমার জন্য যে তোমার অবস্থান আমি এমন জায়গায় দিয়েছি যে ব্যক্তি তোমাকে ঠিক রাখবে, অর্থাৎ আত্মীয়তার বন্ধনকে ঠিক রাখবে, আমি তার সাথে সম্পর্ক সংযুক্ত রাখবো, বান্দা হিসাবে পরিচয় দিব। আর যে ব্যক্তি তোমার সম্পর্ক ছিন্ন করব, আমিও তাকে সম্পর্ক ছিন্ন করে দিব। আত্মীয়তার বন্ধন এত বড় একটা বিষয়। আত্মীয়তার বন্ধন রক্ষা করা ফরজ, এটা কোনো সুন্নত নফল আমল না। আমাদের অনেক মুসলমানরা জানে না যে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা কি ভাই ফরজ।